সকালে উঠে আয়েশার মনটা অন্যরকম লাগছিল, যেন কেউ তার বুকের ওপর থেকে একটা ভারী পাথর সরিয়ে দিয়েছে। সে বুঝল, রাতে যে কান্না করেছে সেটা আল্লাহ কবুল করেছেন। সে সিদ্ধান্ত নিল, আজ থেকে শবে বরাতের রাতে আর ঘুমাবে না, আমল করবে। ভাইয়েরা, বোনেরা, কল্পনা করো একটা রাত, চাঁদ উঠেছে, আকাশে তারা ঝলমল করছে, পুরো পৃথিবী যেন চুপ করে আছে। আল্লাহ তাআলা এই রাতে নিজের বান্দাদের দিকে তাকান। যারা তার কাছে হাত তুলে কাঁদে তাদের নাম লিখে দেন ক্ষমার খাতায়। এই রাতের নাম শবে বরাত। এখন শোনো আয়েশার গল্প। আয়েশা একজন সাধারণ গৃহিণী, বয়স 40-এর কাছাকাছি। স্বামী চাকরি করে, দুই ছেলে মেয়ে স্কুলে যায়। সে সারাদিন রান্না করে, ঘর গোছায়, বাচ্চাদের পড়ায়। কিন্তু তার মনে একটা শূন্যতা ছিল। নামাজ পড়ত, কিন্তু মন থাকত না, কোরআন পড়ত না। শবে বরাতের রাতে সে শুধু ভাবত, এই রাতে কি করতে হয়, তারপর ঘুমিয়ে পড়ত। একবার শবে বরাতের আগের দিন তার ছোট মেয়ে ফাতিমা বলল, মা, কাল শবে বরাত, মসজিদে অনেকে যাবে, আমরা যাব না? আয়েশা হাসল, বলল, বাবা যদি বলে তাহলে যাব। কিন্তু স্বামী বললেন, আমার কাজ আছে, তুমি চাইলে যাও। আয়েশা গেল না। সে ভাবল, এত ভিড়, এত লোক, আমি কি করব? ঘরে বসেই দোয়া করলাম হয়ে যাবে। রাত গভীর হল, সবাই ঘুমিয়ে পড়ল। আয়েশা জেগে রইল। হঠাৎ তার মনে হল, আমি তো অনেক দিন ধরে আল্লাহর কাছে কিছু চাইনি। আমার জীবনে কত ভুল হয়েছে, কত গীবত করেছি, কত অহংকার করেছি, কত নামাজ ছেড়েছি। আজ যদি এই রাতে কিছু না করি তাহলে কবে করব? সে উঠে বসল, অজু করল, দুই রাকাত নফল পড়ল, তারপর হাত তুলল। প্রথমবারের মতো গলা কাঁপতে কাঁপতে বলল, ইয়া আল্লাহ, আমি তো অনেক দূর চলে গেছি, আমার গুনাহ অনেক, কিন্তু তোমার রহমত তো অসীম। এই শবে বরাতের রাতে আমাকে ক্ষমা করে দাও, আমার ছেলে মেয়েদের হেফাজত করো, আমাকে সঠিক পথে রাখো। কাঁদতে কাঁদতে সে ঘুমিয়ে পড়ল। সকালে উঠে তার মনে একটা অদ্ভুত শান্তি। সে বুঝল, এই রাতে আল্লাহ তার দোয়া কবুল করেছেন। সকালে উঠে আয়েশার মনটা অন্যরকম লাগছিল, যেন কেউ তার বুকের ওপর থেকে একটা ভারী পাথর সরিয়ে দিয়েছে। সে বুঝল, রাতে যে কান্না করেছে সেটা আল্লাহ কবুল করেছেন। সে সিদ্ধান্ত নিল, আজ থেকে শবে বরাতের রাতে আর ঘুমাবে না, আমল করবে।
দিনের বেলা সে মেয়ে ফাতিমাকে বলল, মা, আজ রাতে আমরা দুজনে মিলে আমল করব। ফাতিমা খুশি হয়ে বলল, কি করব মা? আয়েশা বলল, প্রথমে অজু করে ২ রাকাত নফল পড়ব, তারপর কুরআন তিলাওয়াত করব, তারপর দোয়া করব, আর রাত জেগে থাকব যতক্ষণ পারি। সন্ধ্যায় সে স্বামীকে বলল, আজ রাতে আমি আর ফাতিমা জেগে থাকব, শবে বরাতের আমল করব। স্বামী হাসলেন, বললেন, ঠিক আছে, আমি বাইরে থাকব, তোমরা করো। রাত নামল, আয়েশা ও ফাতিমা অজু করল, ২ রাকাত নফল পড়ল। আয়েশা জানত শবে বরাতের রাতে নফল নামাজ পড়লে আল্লাহ খুব খুশি হন। আলেমরা বলেন, এই রাতে যে বান্দা নামাজ পড়ে তার গুনাহ মাফ হয়ে যায়। তারপর সে কুরআন খুলল, সূরা ইয়াসিন পড়ল। পড়তে পড়তে তার চোখ আবার ভিজে এলো। সে ভাবল, আমি তো অনেকদিন কুরআন পড়িনি, আজ পড়ছি, মনে হচ্ছে আল্লাহ সরাসরি আমার সাথে কথা বলছেন। এরপর সে হাত তুলল দোয়া করতে, প্রথমে নিজের জন্য, ইয়া আল্লাহ, আমার গুনাহ মাফ করো, আমার অহংকার, গীবত, হিংসা, নামাজ ছেড়ে দেওয়া সব মাফ করো, আমাকে তোমার রহমতের ছায়ায় রাখো। তারপর পরিবারের জন্য, ইয়া রব, আমার স্বামী, ছেলে মেয়েদের হেফাজত করো, তাদেরকে সঠিক পথে রাখো, তাদের রিজিক হালাল করো। তারপর সে শবে বরাতের বিশেষ দোয়া পড়ল। আলেমরা বলেন, এই রাতে এই দোয়া পড়লে আল্লাহ খুব কবুল করেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীমুন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। হে আল্লাহ, তুমি ক্ষমাশীল, দয়ালু, তুমি ক্ষমা করতে ভালোবাসো, তাই আমাকে ক্ষমা করো। সে এই দোয়া বারবার পড়ল, কাঁদতে কাঁদতে পড়ল। মনে হচ্ছিল যেন আল্লাহ তার কান্না শুনছেন। রাত ২টোর দিকে সে তাহাজ্জুদ পড়ল, ২ রাকাত করে। আল্লাহর কাছে আরও ক্ষমা চাইল। তারপর সে ভাবল, এই রাতে আরও আমল করা উচিত। সে জানত শবে বরাতে কুরআন তিলাওয়াত করলে ৭০ গুণ সওয়াব, নফল নামাজ পড়লে গুনাহ মাফ হয়, দোয়া করলে আল্লাহ কবুল করেন, গরিবকে খাবার দিলে সওয়াব অনেক বেশি। সে সিদ্ধান্ত নিল, কাল সকালে গরিব কাউকে খাবার দেবে।
রাত আরও গভীর হল। আয়েশা আর ফাতিমা জেগে রইল। আয়েশা ভাবল, এই রাতে আরও কিছু করা উচিত। সে জানত শবে বরাতে গরিবকে খাবার দেওয়া খুব বড় আমল। আলেমরা বলেন, এই রাতে যে বান্দা গরিবকে খাইয়ে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। সওয়াব এত বেশি যে সে নিজের গুনাহের কথা ভুলে যায়।
সে সকালের জন্য খাবার তৈরি করে রাখল, রুটি, ডিম, চা। ভাবল কাল সকালে পাড়ার গরিব কাউকে দেব। তারপর সে আরও ২ রাকাত নফল পড়ল। এবার সে সিজদায় অনেকক্ষণ পড়ে রইল। কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, আমার মৃত্যুর সময় কালিমা পড়ার তৌফিক দাও, আমার কবরকে নূর দিয়ে ভরে দাও, আমার আমলনামা ভালো করে দাও। সে জানত শবে বরাতে এই দোয়া করলে আল্লাহ কবুল করেন। রাসূলুল্লাহ বলেছেন, এই রাতে আল্লাহ পৃথিবীর সব বান্দার দিকে তাকান, আর যারা তার কাছে হাত তুলে ক্ষমা চায় তাদের ক্ষমা করে দেন, শুধু মুশরিক আর বিদ্বেষী ছাড়া। রাত ৩টের দিকে সে তাহাজ্জুদের পর আরও একটা আমল করল। এই রাতে ১০০ বার সুবহান আল্লাহিল আজিম ওয়া বিহামদিহি পড়া। আলেমরা বলেন, এই রাতে এই জিকির করলে আল্লাহ ১০০ গুণ সওয়াব দেন আর বান্দার গুনাহ মাফ করে দেন। সে পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেল, কিন্তু মনটা খুব হালকা। সে ভাবল, আমি তো অনেক দিন ধরে এই রাতের ফজিলত জানতাম না, আজ জানলাম। কাল থেকে আমি প্রতি রাতে একটু জেগে থাকব, নামাজ পড়ব, দোয়া করব। সকাল হল। আয়েশা উঠে দেখল মনে একটা নতুন শক্তি। সে পাড়ার একটা গরিব বাসায় গেল, খাবার দিল। লোকটা বলল, আপা, আজ তো শবে বরাত, তুমি আমাকে খাইয়ে দিলে, আল্লাহ তোমাকে জান্নাত দিক। আয়েশার চোখ ভিজে এলো। সে বুঝল এই ছোট আমলও আল্লাহর কাছে অনেক বড়। বাসায় ফিরে সে ছেলেকে বলল, বাবা, আজ থেকে আমরা প্রতি রাতে একটু কুরআন পড়ব, শবে বরাতের মতো রাতে তো আরও বেশি। ছেলে বলল, ঠিক আছে মা, আমি তোমার সাথে থাকব। আয়েশা হাসল। তার মনে হল এক রাতের আমল তার পরিবারকে বদলে দিচ্ছে। ইনশাআল্লাহ পরের অংশে বলব কিভাবে আয়েশা তার জীবনে আরও আমল যোগ করলেন, কিভাবে তার স্বামীও অনুপ্রাণিত হলেন, আর শবে বরাতের আরও কিছু গুরুত্বপূর্ণ আমল ও সওয়াবের কথা। যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন টিপে দাও। কাল রাতে শবে বরাতের আমলের আরও বিস্তারিত কথা বলবো। কমেন্টে লিখো, আমি আজ রাতে আমল করব ইনশাআল্লাহ, বা শবে বরাত মোবারক। তোমাদের একটা কথা অনেককে উৎসাহ দেবে।
সকালে উঠে আয়েশা দেখল তার মনটা খুব হালকা, যেন কয়েক বছরের ভার সরে গেছে। সে স্বামীকে বলল, আজ থেকে আমরা পরিবার মিলে একটু আমল করব, রাতে একটু জেগে থাকব, নামাজ পড়ব, দোয়া করব। স্বামী প্রথমে অবাক হলেন, বললেন, তুমি তো আগে এমন করতে না। আয়েশা বলল, আগে আমি ভুল করতাম, এখন বুঝেছি শবে বরাতের রাতে আল্লাহ বান্দার দিকে তাকান, যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেন। আমি চাই আমরা সবাই ক্ষমা পাই।
স্বামী চুপ করে রইলেন। তারপর বললেন, ঠিক আছে, আজ রাতে আমিও থাকব। সেই দিন থেকে পরিবারে পরিবর্তন এলো। সন্ধ্যায় সবাই মিলে মাগরিব পড়ল, তারপর কোরআন তেলাওয়াত। আয়েশা ছেলেমেয়েদের বলল, শবে বরাতে কোরআন পড়লে সোয়াব ৭০ গুণ বেশি হয়, আর যে বান্দা এই রাতে জেগে থাকে আল্লাহ তার নাম লিখে দেন সৌভাগ্যবানদের খাতায়। রাতে তারা আবার নফল পড়ল। এবার স্বামীও পড়লেন। আয়েশা দোয়া করল, ইয়া আল্লাহ, আমাদের সবার গুনাহ মাফ করো, আমাদের কবরকে নূর দিয়ে ভরে দাও, আমাদের মৃত্যুর সময় কালিমা পড়ার তৌফিক দাও। সে আরও একটা আমল করল, এই রাতে ১০০ বার ইয়া গাফুরু ইয়া রাহিম পড়া। আলেমরা বলেন, এই জিকির করলে আল্লাহ বান্দাকে ক্ষমা করে দেন এবং তার জন্যে জান্নাতের দরজা খুলে দেন। পরের দিন সকালে আয়েশা পাড়ার গরিবদের খাবার দিল। একজন বুড়ো চাচা বললেন, বোন, তুমি শবে বরাতে খাইয়ে দিলে আল্লাহ তোমার জন্যে জান্নাতে একটা গাছ লাগিয়ে দিয়েছেন। আয়েশা কাঁদতে কাঁদতে বলল, চাচা, আমি তো শুধু চেষ্টা করছি, আল্লাহ যা করবেন ভালোর জন্যে করবেন। দিন যেতে লাগল। আয়েশা প্রতি রাতে একটু জেগে থাকতে শুরু করল। কখনো তাহাজ্জুদ করে, কখনো দোয়া করে। তার মেয়ে ফাতিমা বলল, মা, আমার মনে হয় আল্লাহ আমাদের খুব ভালোবাসেন। আয়েশা হাসল, বলল, হ্যাঁ মা, আল্লাহ তো আমাদের সবাইকে ভালোবাসেন, শুধু আমাদের তার কাছে ফিরে আসতে হয়। সে পাড়ার মহিলাদের বলতে শুরু করল, শবে বরাতে এই আমলগুলো করো, ২ রাকাত নফল পড়ো, সূরা ইয়াসিন পড়ো, গরিবকে খবর দাও, দোয়া করো, জেগে থাকো যতক্ষণ পারো। এই রাতে আল্লাহ বান্দার আমল নামা লেখেন, যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেন। দিন যেতে লাগল। আয়েশার পরিবারে এখন নতুন রুটিন। সন্ধ্যায় সবাই মিলে মাগরিব পড়ে, তারপর কুরআন তেলাওয়াত, রাতে একটু জেগে থেকে তাহাজ্জুদ পড়ে। স্বামীও এখন নিয়মিত নামাজে যান। ছেলেমেয়েরা নিজেরাই সূরা মুখস্থ করে। আয়েশা দেখল ঘরে যেন নূর নেমে এসেছে। আগের ঝগড়া ঝামেলা কমে গেছে, সবাই একে অপরের খেয়াল রাখে। একদিন স্বামী বললেন, আয়েশা, তুমি যে শুরু করেছিলে সেটাই আমাদের সবাইকে বদলে দিয়েছে। আমি তো আগে ভাবতাম শবে বরাত মানে শুধু রাত জাগা, আজ বুঝেছি এটা আল্লাহর সাথে সাক্ষাতের রাত। আয়েশা হাসল, বলল, আল্লাহর রহমত তো অসীম, আমরা শুধু একটা ছোট্ট চেষ্টা করেছি, তিনি সবকিছু বদলে দিয়েছেন। সে পাড়ার মহিলাদের মাঝে গিয়ে বলতে শুরু করল, শবে বরাতে এই আমলগুলো করো, রাত জেগে থাকো যতক্ষণ পারো, আল্লাহ এই রাতে বান্দার দিকে তাকান। নফল নামাজ পড়ো, ২ রাকাত করে অনেকগুলো পড়তে পারো, গুনাহ মাফ হয়। সূরা ইয়াসিন পড়ো, এই রাতে পড়লে সওয়াব ৭০ গুণ বেশি। গরিবকে খাবার দাও, আল্লাহ তোমার জন্য জান্নাতে গাছ লাগিয়ে দেন।
দোয়া করো, বিশেষ করে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, এটা বারবার পড়ো। আল্লাহ ক্ষমা করতে ভালোবাসেন। জিকির করো, সুবহান আল্লাহিল আজিম ওয়াবিহামদিহি, 100 বার পড়লে গুনাহ মাফ হয়। কুরআন খতম করার চেষ্টা করো বা যতটুকু পারো পড়ো। এই রাতে আল্লাহ বান্দার আমলনামা লেখেন। যে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেন, শুধু মুশরিক আর হিংসুক ছাড়া। আয়েশার কথা শুনে অনেকে আমল শুরু করল। তার পাড়ায় শবে বরাতের রাতে এখন অনেক বেশি লোক জেগে থাকে, নামাজ পড়ে, দোয়া করে। আয়েশা নিজের জীবনের দিকে তাকিয়ে বলে, আমি তো শুধু একটা রাতে কেঁদেছিলাম, আল্লাহ আমার সবকিছু বদলে দিয়েছেন। এখন আমি চাই আমার ছেলেমেয়েরা যেন এই পথে থাকে, আমার মৃত্যুর সময় যেন কালিমা পড়তে পারি। এই গল্পটা শেষ, কিন্তু শিক্ষাটা থেকে যায়। শবে বরাত আমাদের জন্য একটা সুযোগ আল্লাহর কাছে ফিরে আসার। যে চেষ্টা করে, আল্লাহ তার জন্য দরজা খুলে দেন। কাল রাতে তোমরা আমল করো, ছোট হলেও করো, 2 রাকাত নফল পড়ো, দোয়া করো, কাঁদো। আল্লাহ তোমাদের কান্না শুনবেন। যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন টিপে দাও। প্রতিদিন এমন হাদিস ভিত্তিক শিক্ষণীয় গল্প আসবে। কমেন্টে লিখো শবে বরাত মোবারক বা আমি কাল আমল করব ইনশাল্লাহ। তোমাদের একটা কথা অনেককে উৎসাহ দেবে। আল্লাহ আমাদের সবাইকে এই রাতের বরকত নসিব করুন, আমাদের গুনাহ মাফ করুন, আমাদের কবরকে নূর দান করুন, আমাদের মৃত্যুর সময় কালিমা পড়ার তৌফিক দান করুন। আমিন। জাজাকাল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।